আজিকারের ঘটনা এইভাবে লুকিয়ে বডি নিয়ে যাওয়া হচ্ছে যে মেয়েটিকে এখানে মারা হয়েছে ঘটনা ঘটেছে একটি সেই মেয়েটির বডি এখানে লুকিয়ে নিয়ে যাচ্ছে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এই নির্লজ্জ পুলিশ প্রশাসন এরা লুকিয়ে দেহ চুরি করে পালাচ্ছে নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে নির্লজ্জ পুলিশ প্রশাসন দেহ চুরি করে পালাচ্ছে নির্লজ্জ পুলিশ প্রশাসন লজ্জা দেখা উচিত এই লজ্জা দেখা উচিত এই পুলিশ প্রশাসনের এরা এইভাবে পালাচ্ছে সরকারের দালাল এই পুলিশ সরকারের দালাল পুলিশ সরকারের দালাল পুলিশ আজকে আজকে সরকারের দালাল পুলিশ এইভাবে আজকে চুরি করে পালাচ্ছে একটা অল্প বয়সী মেয়ে তার বডি দিয়ে পালাচ্ছে এরা এরা নির্লজ্জ মুখ গুলো দেখে রাখুন এদের এদের মুখ দেখে রাখুন এরা নিজের ছেলে মেয়ে যে মুখ দেখাতে পারে না নির্লজ্জ পুলিশ প্রশাসন নির্লজ্জ পুলিশ প্রশাসন